আমি তোমাদের বাড়ি খেয়ে যাচ্ছি আইবুড়ো ভাত, আবার তুমি আমাদের বাড়ি আইবুড়ো ভাত খেতে আসবে। আমার বিয়ের সময় আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে। হ্যালো এভরিওয়ান, আজ শনিবার, এখন বাজে সকাল 8:30। আর আজকে সকাল সকাল উঠে একেবারে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। আর স্নান করেই চলে এসেছি একেবারে রেডি হতে। এখনও কিছু খাইনি। আর আগের দিন রাতেই চুল বাঁধাই ছিল, শুয়ে পড়েছিলাম। তো এখন চুলটাকে ভালো করে আগে প্রথমে জট ছাড়িয়ে নিচ্ছি, তো এরপর একটু ক্লিপ দিয়ে আটকে নেব। আর আজকে একটু তাড়াই আছে, যেহেতু ট্রেনে করে যাব, 2-5 মিনিট এদিক ওদিক হলে ট্রেন তো আর দাঁড়াবে না আমার জন্য, সেই কারণে আজকে একটু মানে তাড়াই আছে। এখানে আমি চুল বেঁধে নিয়েছি, এরপর একটু ম্যাচিং করে একটা কানের পরে নেবো, একটা টিপ পরবো। আর এদিকে কাজল, লিপস্টিক এইসবগুলো তো পরাই হয়ে গেছে, আর রেডি হয়ে বেরোবো। এই ট্রেনটা যদি মিস করি সেই আবার 1 ঘন্টা পর ট্রেন, সেই কারণেই একটু তাড়া আর কি। তো সকালে কি জানি খাওয়ার সময় পাবো কি না, না খেলে আর ট্রেনে করে যাব তো, ট্রেনে করে গেলে এই একটা সুবিধা, তো টুকটাক তো খাবার দাবার ওঠেই, তো সেখান থেকেই কিছু একটা খেয়ে নেবো। কারণ মনে হচ্ছে আজকে সময় পাবো না, এখনই অলরেডি অনেক বেজে গেছে, এরপর বেরোতে হবে, টোটো করে স্টেশন অবধি যেতে হবে। আর যেই দিন দেখেছি দেরি হয়ে যায় সেই দিনই টোটো পাওয়া যায় না, আবার টিকিট কাটতে হবে ট্রেনের, তো সেখানেও তারপর বাজার থেকে ফল মিষ্টি এইসবগুলোও নিতে হবে। তো সেই জন্য হাতে আমাদের মোটামুটি 20-25 মিনিট সময় নিয়ে বেরোতে হবে। আবার এরকম হয় যেদিন দেখবো তাড়াতাড়ি চলে গেছি সেদিন ট্রেন লেট করে, তো কিছু করার নেই। এখন আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি। আর সত্যি আজকে আমাদের খাওয়া হলো না, শুধু আমার বলেই নয়, কেউই আজকে খায়নি, খাওয়ার সময়ও হয়নি। আর এত সকাল সকাল কী বা খাবো সেই জন্য আর মানে খাইও নি। সকাল বলতে এখন না প্রায় 9:30 10টা বাজে যায়, কেউ আর খাবার বানায়ও নি, খাবারও খায়নি, ওই টুকটাক যা পাবো খেয়ে নেবো। আর এখানে আজকে আমরা যাচ্ছি আমি, মা, এইদিকে পিসি, আর এখানে আছে ডোনা। তো আজকে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, কারণ কি ডোনাকে আইবুড়ো ভাত খাওয়াবে, আর সেই সঙ্গে ওর তো বিয়ে, তো নেমন্ত্রণও একবারে করে আসবে। যেহেতু অনেকটা দূরে, বারবার যাওয়া তো সম্ভব না, তাই আর কি একবারে নেমন্তন্ন করে আসবে, আর সাথে ওকে আইবুড়ো ভাতও আজকে খাওয়াবে। আজকে দেখো ও শাড়ি পরেছে, আজকে আমরা বাকি সবাই চুড়িদার পরেছি, কিন্তু আজকে ও শাড়ি। আর এই যে আমাদের ট্রেন চলে এসছে, এই ট্রেনটা করেই আমরা যাব। তবু ট্রেনের টাইম আজকে মানে 15 মিনিট লেট করেছে ট্রেন, আমরা স্টেশনে এসে বসেই ছিলাম। তো যাই হোক, একটু আগে আসা তো ভালোই, ট্রেন মিস হয়ে গেলে আরেক সমস্যা হতো। এইটা যখন লেট করেছে মানে এর পরেরটা আরও তো মানে সেটাও লেট করবে, তো অনেকটা দেরি হয়ে যেত আমাদের। আর আজকে খুব গরমও পড়েছে, রোদ উঠেছে, বৃষ্টির তো কোনো দেখা নেই।
তো ট্রেনে প্রথমে সিট পাইনি, তারপর জানলা ধারে সিট পেলাম। আর মা আর পিসি এইমাত্র সিট পেয়েছে, আমি এদিকে বসেছি আর মা আর পিসি আমার অপোজিট সাইডে বসেছে, আর ডোনা বসেছে ওই দিকে একদম আমাদের সাথে দূরে একেবারে। মারা যেই সিটটায় বসে আছে ওই সিটটারই একদম শেষ প্রান্তে ডোনা বসেছে। ও ওখানে একটা জানলার ধার পেয়েছে, আর জানলার ধার ছেড়ে তো কিছুতেই আসবে না, ওই যে কোনার দিকে বসেছে। আর আমার মায়ের নাকি ট্রেনে করে যেতে নাকি খুব ভাল লাগে, কারণ এই যে বিভিন্ন রকমের সব মানে দোকান, দোকান বলতে কি এইসব ওঠে আর কি, ওগুলো দেখতে বা কিনতে এইসবগুলো করা যায় বলে ট্রেনে করে যেতে নাকি খুব ভাল লাগে। তো প্রথমে একটা এই দোকান এসেছিলো, ওই রুমাল এইসবের দোকান, আর তারপর এই যে চাল ভাজা, চিড়ে ভাজা এইসবগুলো উঠেছে। আর আমরা যেহেতু খেয়ে আসিনি তো প্রথমে এইগুলোই কিনলাম। একটা চিড়ে ভাজা কিনেছি আর একটা চাল ভাজা কিনেছি, দু প্যাকেটই কিনেছি, আমরা তিনজনা মিলে খাবো। আর ডোনা বললো যে খাবে না, তো আমরা তিনজনেই খাবো। তো ওইটা খাওয়া দাওয়ার পর আবার দেখছি পেয়ারা উঠেছে। তো এখন আমাদের শুরু হলো খাওয়া দাওয়ার পর্ব, আর যে কী কী করবো কে জানে। তো ট্রেনে উঠলে এটাই আর কি একটা সুবিধা। সাথে আবার একটা বাদাম চাকও আমি কিনেছি। আমি ট্রেনে উঠলে যখনই বাদাম চাক দেখি আমি একটা করে কিনি, আমার বেশ ভালো লাগে বাদাম চাক খেতে। আর এরপর পেয়ারা কেনা হয়েছিল, পেয়ারা আবার ডোনা তো যেহেতু দূরে বসেছে এই একটা অসুবিধা, আর সবকটা পেয়ারা এই একই প্লাস্টিকে দিয়েছে কেটে কেটে, সেই জন্য পিসি এখন ওই ডোনাকে দিতে যাচ্ছে। আর এইদিকে এত সুন্দর পদ্ম ফুল ছিল, যেই মাত্র ক্যামেরা অন করেছি সব মানে চলে গেল। এই পুকুরটায় আবার ইয়ে নেই, পদ্ম ফুলটা নেই। আর এখানে বিশাল বড় আম বাগান, কত মানে আবার ছোট ছোট দেখছি আমও ঝুলছিল। আর এরপর এখন একটা এসে ক্লিপ কানের দোকান। আমার মায়ের তো এইটা হচ্ছে সব থেকে প্রিয় দোকান, মানে ট্রেনে আসার এইটা সব থেকে মানে কি বলবো, এইটা হচ্ছে সবচেয়ে ভাল লাগে আর কি, এই জন্য ট্রেনে আসতে চায়। আর আমি এখান থেকে কিনেছি একটা এই যে রানি কালারের ক্লিপ। আজকে যেহেতু আমার জামাটার মধ্যে রানি ছিল, তো সকালবেলা একটা রানি ক্লিপও খুঁজে পাচ্ছিলাম না, একটা লাল রঙের বেঁধেছিলাম, সেখানে রানি কালার দেখতে পেয়ে একটা রানি রঙের ক্লিপ কিনলাম, আর সেটাই এখন বেঁধেও নিয়েছি। আর ডোনা ওখান থেকে চলে এসছে আমার পাশে, এখানে সিট খালি হয়ে গেছে। আর ও এখানে কিনলো মুড়ি মাখা। মুড়ি মাখা আবার আমি খাই না, মুড়ি মাখাটা ওরা তিনজন খাবে। মুড়ি মাখা থেকে একটুখানি নারকেলটা খেয়ে দেখলাম। আর ওরা তিনজনে খাচ্ছে কি বলে মুড়ি মাখা। তো এরকম টুকটাক আমাদের খাওয়া দাওয়া চলছে, কেনাকাটি চলছে, এই করতে করতে বেশ মানে চলেও যাচ্ছি গল্প করতে করতে, বেশ ভালোই লাগছে। কিন্তু গাড়িতে গেলে আবার এইটা হয় না। আর চলে এসেছি আমরা। আর আসার পর নামার সময় এমন ভিড়, ঠেলাঠেলি হচ্ছিল। আমার মা একটা নতুন জুতো আজকে পরে এসছে, আর এমন মানে কি বলবো পায়ের মধ্যে পাড়া দিয়েছে, জুতোটাই পুরো ছিঁড়ে গেছে। সেই আবার যাওয়ার সময় একটা দোকান থেকে আবার সেলাই করলো, বলছিল একটা কিনবে, কিন্তু এখানে সেরকম ভালো দোকান নেই। ভালো দোকান এখন কোথায় বা খুঁজবো আমরা।
তো সেই জন্য কোনো রকমে একটু সেলাই করে নিয়ে তারপর এখন আমরা যাচ্ছি। আর এই যে মা এখানে বলছে একদম নতুন একবার মাত্র পরেছি আর এই অবস্থা করে দিল। আর আমরা এখন চলে এসেছি। আর এই দেখো আসার পরেই এখানে ম্যাক্সও এখানে আদর খাচ্ছে। আরও একটা আছে, ও এখন খাটের নিচে ঢুকে পড়েছে, ও এখন বেরোচ্ছেই না, এখন একজনই আদর খাচ্ছে। আর আসার সাথে সাথেই আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, কিন্তু আমি তো খাই না, মানে খাই না বলাটা ভুল, খাই তবে এখন সেরকম একটা খাই না, খুব কম। তা আমি এখানে নিইনি, মাও বলছিল খাবে না, তবু মাকেও জোর করে দিল। মা বলছে একটাই নি, তুই আর আমি খাবো। আর এখানে পিসিকে আর ডোনাকে দিয়েছে। আর যেহেতু রান্না বান্না সব আগেই হয়ে গেছিলো, তো আসার পর থেকেই এখন এখানে গল্পের আসর বসে গেছে। আর আমি আর মা এদিকে বসেছি সোফায়, আর ওরা দুজনে বসেছে খাটে। ওখান থেকেই আর কি গল্প হচ্ছে, এখানে অনেক রকমের সব গল্প আর কি হচ্ছিলো। আর আমার মার সোফায় বসেছিল, ওখান থেকে আর কি গল্প করতে একটু অসুবিধাই হচ্ছিলো, তাই এখন উঠে গেছে খাটের সামনে, ওখানে গিয়ে এখন গল্প করছে। আর বিয়ের কার্ড দেওয়াও হয়ে গেছে, নেমন্তন্ন করা হয়ে গেছে। আর চলো এরপর একটু রান্নাঘরে যাই, কি কি রান্না হয়েছে দেখাই।
এটা কি পায়েস করেছে? এই পায়েসটা ঠান্ডা কালকে করেছে?
হ্যাঁ,
পায়েসটা কালকে করে রেখেছিলে? তো পাঁপড় ভাজা।
পায়েস গরম করে দেবো।
হাট, পায়েস কেউ গরম খায়? আলু ভাজা। এই দেখো এগুলো সব এখান থেকে শাকে চলে যাচ্ছে, ভাজাতে চলে যাচ্ছে।
দেখ বদমাস করছে পিঁপড়ে, কোনোদিন পিঁপড়ে হয় না। এটা খোলো।
ডাল, এটা হলো
হ্যাঁ তাই তো, এ বাবা,
চিংড়ি, এটা চিংড়ি মাছ খাবো। ওটা কি?
এটা মাছ ভাজা, হাফ ভাজা করা আছে, এবার ফুল ফ্রাই হবে।
তোলো। কি মাছ এটা?
বাটা।
একটা ডিম চলে গেছিল, আবার ডিম ঢুকে গেছে ভেতরে।
আর বাইরে আছে জেন্টু সিগি
বাইরে আছে মানে?
ভাজা।
রান্না বান্না মোটামুটি দেখালাম, আবার যখন সাজিয়ে গুজিয়ে খেতে দেবে তখন ভালো করে দেখিয়ে দেবো। আর এখানে দিদুনকে প্রথমে খেতে দিয়ে দিয়েছে, যেহেতু দিদুন অসুস্থ সেই কারণে আগে আগে খেয়ে নিচ্ছে। আর এখানে ডোনা কথা বলছে, কারণ ডোনার আর কি যেদিন বিয়ের ডেট, তো দিদুনেরও সেই দিনকেই আর কি বিয়ে হয়েছিল। তো সেই নিয়ে আর কি দুজনের মধ্যে একটু আলোচনা হচ্ছে। ডোনা যে আর কি জিজ্ঞাসা করছে যে সেই দিন কি বৃষ্টি হয়েছিল তোমার বিয়েতে? তো সবাই আর কি বৃষ্টির ভয় করছে, যেহেতু শ্রাবণ মাসে বিয়ে, মানে বৃষ্টি তো মানে হওয়ারই কথা, এবার বোঝা যাচ্ছে না।
কাজকর্ম নেই।
ফটোই তুলে যাচ্ছে তখন থেকে।
এই রাম, কি করছে এরা দুজনে?
কাজকর্ম নেই, কিসব করছে।
বাবারে, এটা ধপাস করে ঢুকে গেল।
এরকম হচ্ছে কেন? এই সবটা এরকম কেন? আপনি কিছু বলতে চান?
কি বলবো, আমি খুব খুশি হয়েছি আজকে এখানে এসে, তানিশা শ্বশুর বাড়িতে।
এদিকে দিদুনের খাওয়া তো প্রায় হয়েই গেছে, এরপর আমাদের সবাইকে খেতে দেবে। এখন ওই 2টো বাজতে যায়, তো খিদেও পেয়ে গেছে। তো আবার আমি চলে এসেছি রান্নাঘরে, যে কিভাবে সাজাচ্ছে তো সেটাই আর কি দেখতে এসেছি। এখানে বাটিতে করে প্রথমে ভাতটা নিয়ে নিল, যেহেতু ভাতটা আর কি এরকম সুন্দর গোল হবে। তো এরপর বাকি জিনিসগুলো সব দেবে।
দেখ,
লাগলে নেবে, আবার
তোর শ্বশুর বাড়ি বেশি বেশি করে দিতে বলবি, তা না বলছিস কম কম দিতে,
আর দেখো না কইটুকুটুকু পিস, মানুষকে খেতে হবে তো।
লোকে নিন্দে করবে না?
লাগলে নেবে, নিয়ে নষ্ট করবে কেন?
এখন নয়, পরে বলবি সেটা, এখন তো নিন্দে করবে। সব থেকে উঁচুতে রাখতে হবে শ্বশুর বাড়ি বলে কথা, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
হ্যাঁ, আমি তোমাদের বাড়ি খেয়ে যাচ্ছি আইবুড়ো ভাত, আবার তুমি আমাদের বাড়ি আইবুড়ো ভাত খেতে আসবে, ভালোই তো।
মাছটা গরম করতে হবে, গোটা মাংসটা গরম করতে হবে, এটা মাছটা
আমার বিয়ের সময় আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে?
খাও, কেন খাওয়াবো? তুই তো আমার আর একটা মেয়ে,
তাহলে কি আমরা ভাই বোন?
তাহলে তুই বলছিস আইবুড়ো ভাত খাবো,
হ্যাঁ, তাও খাবো।
বৌমা ভাত খাওয়াবো, বৌমা ভাত, বৌমা ষষ্ঠী করবো, বৌমা ভাত খাওয়াবো।
এটাকে সরাও না, ওইখানে রাখো।
হ্যাঁ, বৌমা ষষ্ঠী করবে।
60 60 60 60 60 60।
হ্যাঁ, জামাই ষষ্ঠীর পরের দিন যখন আমরা আসবো তখন বৌমা ষষ্ঠী করবে।
আচ্ছা হয়ে গেছে।
কত গরম করছে ডালটা, ও তো অনেক গরম হয়ে গেছে।
তো সব খাবার দাবার সাজিয়ে নিয়ে প্রথমে ডোনাকেই দিয়েছে, এরপর ওকে একটু পায়েস খাইয়ে আশীর্বাদ করে নিচ্ছে, তারপর আমাদের সবাইকে দেবে। আর সাথে একটু ফটোও তোলা হচ্ছে। এই যে এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে সব কাঁসার থালা। এখানে মা, পিসি, দিদুন এরা সব দেখছে, মানে বসে আছে। আর ডোনা এখানে প্রথমে খাওয়া শুরু করবে। ওকে বলছি তুই খাওয়া শুরু করে দে, আমাদের দিক, তারপর আমরা খাবো। তো ও বলছে যে না, একসাথেই আর কি খাবে সবাই। আর এখানে কি কি দিয়েছে তো চলো তোমাদের একে একবার বলে দিই। এখানে ভাত আছে, আর ভাজার মধ্যে আছে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপর বাদাম দিয়ে শাক ভাজা, আর ছিল বাটা মাছ ভাজা, আর হচ্ছে ভেজ ডাল, আলু পটল চিংড়ি মাছ, আর হয়েছে মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ, আবার এদিকে স্যালাড আছে আর আইসক্রিম আছে, ওটা এখন দেওয়া হয়নি, ওটা যেহেতু ফ্রিজে আছে। ও আর দইও ছিল, মিষ্টি দই ছিল। তো অনেক কিছু আয়োজন হয়েছে। এই যে সব, এই যে একবার কাছ থেকে চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে সবটা দেওয়া হয়েছে। ও তো মনে হচ্ছে এত কিছু খেতেই পারবে না, অনেক অনেক করে দেওয়া হয়েছে। ও না খেলে মানে ওর থেকে আর কি আমি খেয়ে নেবো। ও খাওয়া শুরু করে দিয়েছে আর আমাদের ভাতগুলো বাড়ছে। এই যে আমারটা বাড়া হয়ে গেছে, এই যে আমাকে খেতে দিল। তোর মতন আমাকেও কিন্তু সাজিয়ে গুজিয়েই দিয়েছে। আজকে ডোনার সাথে সাথে আমারও আর কি আইবুড়ো ভাত হচ্ছে। তো ডোনা বলছে যে এতগুলো বাটি লাগবে না, ডোনা ওর থেকেই আর কি আমাকে নিতে, যেহেতু অনেকটা করে দিয়েছে সেই কারণে।
এ বনু, তুই আমার এই ডালটা নিবি, ঠিক আছে? এখান থেকে। তোকেও তো আইবুড়ো ভাতই দিয়ে দিয়েছে।
হুম, আমারও তো আইবুড়ো ভাত আজকে। না, আমি আরেকদিন খাবো আইবুড়ো ভাত। আমি আজকে একদিন খাবো, আবার আরেকদিন খাবো।
মানে মা আর পিসি বলছিল পরে খাবে, কিন্তু ওদেরকেও বললো যে এখনই একবারে খেয়ে নিতে, তো সেই জন্য ওরা দুজনেও বসে গেছে।
আমাদেরও কি কিছু একটা হচ্ছে, এত রকম ভাজা।
<laughs>
হ্যাঁ, ভুড়ি ভাত।
তোমাদের বুড়ি ভাত।
অভি বসবে না?
হ্যাঁ,
কোথায় বসবে?
অভি তো ওই তো ওখানে।
ভূতের রাজা দিতে পারে সেরকম সাজিয়ে দেয়।
কি করছিস?
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর খাওয়ার পর কেউ আর বসে থাকতে পারিনি, সবাই শুয়ে পড়েছি। ওই যে কথায় আছে না, খেতে দিলে শুতে চায়, সেই হয়েছে আমাদের এখন অবস্থা। আমরা চারজনে এখন এসে এই খাটে আর কি শুয়ে পড়েছি। আর এখানে ডোনা ফোনে কথা বলছে যে কি কি আজকে খেয়েছে সেই সবগুলো গল্প করছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এদিকে কিছুক্ষণ যেতে না যেতেই এরা মা মেয়ে মুখে কাপড় দিয়ে ঘুম, সেই মানে কি বলবো, এক্ষুনি কথা বলছিল আর 5 মিনিটের মধ্যেই এরা দুজন ঘুমিয়ে গেছে। আর আমার মা এদিকে পাশে বসে ফোন দেখছে। আর এখন প্রায় বাড়ি যাওয়ার সময় চলে এসছে, এখন আমরা আইসক্রিম খাবো। তো এখন আইসক্রিমটা খেয়ে নেব, আর এই হয়তো 10 মিনিট কি 15 মিনিটের মধ্যেই আমরা বেরোবো। তো এর আগের ট্রেনটাই যেতাম, তবে সবে মাত্র খেয়ে উঠে আর কি কিছুক্ষণ বসেছিলাম, মানে বসেছিলাম বলতে এরা ঘুমিয়ে পড়েছিল, একটু বিশ্রাম নিলাম। এরপর আইসক্রিম খেতে খেতে আমরা একটু বক বক করে নিলাম, মানে একটু গল্প করে নিলাম। আর খেয়ে দিয়েই এরপর আমাদের বাড়ি যেতে হবে।
এরা মনে হচ্ছে আজকে আর বাড়ি যাবে না। কিছুক্ষণ পরপর দেখতেই পাচ্ছ গল্পের আসর চেঞ্জ হচ্ছে। প্রথমে আসার পর হলো ঘরে, তারপর আবার খাওয়া দাওয়া হলো, তারপর আবার ঘুম হলো একচোট ওদের দুজনার, তারপর আইসক্রিম খাওয়া হলো সেখানে, আবার এখানে বারান্দায় বসে এখন ও আচ্ছা ওরা তো পায়েস খেতেই ভুলে গেছিলো, আমার পেটে আর জায়গা নেই, আমিও খাইনি মাও খাইনি, আর ওরা পিসি আর ডোনা পায়েস খেলো। আর এখন আমরা বাড়ি যাব। আর এই হলো এই যে আরেকজন যে খাটের নিচ থেকে বেরোচ্ছিলই না, এখন আইসক্রিম দেখে বেরিয়ে পড়েছে। এখন আর এক্ষুনি আর কি আমরা বেরোবো। এই দেখো দুজনে কি সুন্দর আইসক্রিম খাচ্ছে। আর বেরিয়ে আমরা এখন ট্রেনেও উঠে পড়েছি। আর আসার সময় ট্রেনগুলো বেশ ফাঁকাই থাকে, সেরকম একটা ভিড় নেই, খুবই ফাঁকা ফাঁকা আর সুন্দর। এখন বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, এখন ভালোও লাগছে। আসার সময় যা গরম ছিল, এখন কিন্তু বেশ ভালো লাগছে ট্রেনটা যেহেতু ফাঁকা আছে। আর এখন বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা। এর পরের দিন আমাদের আবার আইবুড়ো ভাত আছে, তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।